বুখারী ও মুসলিম শরীফের বর্ণনা, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইন্নাল্লাহা ইয়ারদা লাকুম সালাসান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তিনটে কাজ পছন্দ করেন। এক নাম্বার হল রব্বুল আলামিন বান্দা আল্লাহর ইবাদত করবি, আল্লাহর দাসত্ব করবি, আল্লাহর গোলামি করবি, আর কারো গোলামি করবে না, আর কারো ইবাদত করবে না, আর কারো পূজা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন শিরিক মুক্ত ইবাদতকে বান্দার পছন্দ করেন। দুই নাম্বার হলো আল্লাহ তুশরিকু বিহি শাইআ, বান্দা আল্লাহর সঙ্গে শরীক করবে না, আল্লাহর সঙ্গে কুফর করবে না, কারণ শরীকের গুনাহ শিরিকের গুনাহ রব্বুল আলামিন ক্ষমা করে না। রব্বুল আলামিন কোরআনুল হাকিমের সূরাতুন নিসার একশো ষোলো নম্বর আয়াতে কারিমা নাযিল করে জানালেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, ও আমার বান্দারা, নিশ্চয়ই আমি আল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমি আল্লাহ শিরিকের গুনাহ, কুফরের গুনাহ ক্ষমা করি না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এবং শিরিকের গুনাহ ব্যতীত অন্য যত গুনাহ আছে, অন্য যত পাপ আছে, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দেয়। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, বান্দার তৃতীয় যে কাজটি আল্লাহ তাআলা পছন্দ করেন সেটা হলো, আমার বান্দারা একনিষ্ঠভাবে ঐক্যমত হয়ে রব্বুল আলামিনের রজ্জুকে ভালো করে ধরবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে ডাক দেয়া বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা আল্লাহর রজ্জুকে ভালোভাবে আঁকড়িয়ে ধরো, অর্থাৎ কোরআন এবং হাদিসকে ভালোভাবে আঁকড়িয়ে ধরো, তোমরা পৃথক হয়ে যেও না, জুদা হয়ে যেও না। আজকে সারা বিশ্বের মুসলমান যদি একত্র থাকতো, এক থাকতো, নেক থাকতো, তাহলে জালেমেরা মুসলমানদের উপর জুলুম করতে পারতো না, নির্যাতন করতে পারতো না। এই জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, এই তিনটা কাজ আল্লাহ রাব্বুল আলামিন খুব পছন্দ করেন, খুব ভালোবাসেন। এক নাম্বার হলো বান্দারা আল্লাহর ইবাদত করবে, দুই নাম্বার হলো আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না, কুফর করবে না, তিন নাম্বার হলো সমস্ত মুমিনেরা, সমস্ত মুসলমানেরা একনিষ্ঠতার সাথে ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়িয়ে ধরবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রাসূলুল্লাহর এই হাদিসের উপর আমল করবার তৌফিক দান করুন।